হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে CBCS 5th Semester DSE History অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের সাজেশনে কিন্তু আমি এই প্রশ্নটা দিয়েছি, সেটা হচ্ছে রুশো কে ছিলেন? তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের সেন্টারে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজিং নোটস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং তোমরাও যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। রুশো কে ছিলেন এই প্রশ্নটা কিন্তু তোমাদের এবারকার জন্য খুব গুরুত্বপূর্ণ, 2024-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফিফথ সেমিস্টারে পরীক্ষা দেবে। তো তোমাদের দেখো কি বলেছে যে ফরাসি দার্শনিকদের মধ্যে সামাজিক ও রাজনৈতিক চিন্তাবিদ হিসাবে সবচেয়ে জনপ্রিয় ছিলেন কিন্তু জা জ্যাক রুশো, বা কোনো কোনো বই দেওয়া আছে জা জ্যাকুইস রুশো। হ্যাঁ, বলিষ্ঠ ও মৌলিক চিন্তার অধিকারী ছিলেন কিন্তু তিনি। তো রুশোকে অনেকে বিপ্লবের জনক বা ফরাসি বিপ্লবের জনকও কিন্তু বলেছেন। অসাম্যের সূত্রপাত বা অরিজিন অফ ইনইকুয়ালিটি নামক তিনি গ্রন্থ লিখেছেন। এই গ্রন্থে তিনি কি দেখিয়েছেন? এই গ্রন্থে তিনি দেখিয়েছেন যে সকল মানুষ সমান অধিকার নিয়েই জন্মগ্রহণ করে, কিন্তু লোভী এবং স্বার্থপর সমাজ ব্যবস্থা তাকে তার অধিকার থেকে কিন্তু বঞ্চিত করে রেখেছে। তার বিপ্লবাত্মক রচনা ছিল সামাজিক চুক্তি, ঠিক আছে, বা সোশ্যাল মানে কন্ট্রাক্ট, বা কোনো কোনো কন্ট্রাক্ট সোশ্যালও দেওয়া আছে। এই গ্রন্থের মাধ্যমে তিনি প্রমাণ করেন যে জনগণই হলেন রাষ্ট্রের মূল ক্ষমতার উৎস, তারাই হচ্ছে সার্বভৌম ক্ষমতার যথার্থ অধিকারী। হ্যাঁ, রাজা ঈশ্বরদত্ত ক্ষমতার বলে সিংহাসনে বসেননি, তিনি সিংহাসনে বসেছেন জনগণের জনসমষ্টিগত ইচ্ছা বা তার জেনারেল উইলের ভিত্তিতে তাদের সঙ্গে চুক্তি করে। স্বৈরাচারী হয়ে চুক্তি লঙ্ঘন করলে জনগণ তাকে পদচ্যুত করতে পারবে। রুশোর এই রচনা স্বৈরাচারী ফরাসি রাজতন্ত্রের বিরুদ্ধে জনগণের মনে বিদ্রোহের আগুন কিন্তু জ্বালিয়ে দিয়েছিল। এই ছিল রুশো। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.